নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি পালং শাক দিয়ে সোয়াবিনের রেসিপি।
চলো তাহলে কি কি উপকরণ নিয়েছি একটু দেখে নিই। দেখছো বন্ধুরা, এখানে আমি 100 গ্রাম সোয়াবিন নিয়েছি, নিয়েছি এক আটি পালং শাক। শাকটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো, নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, নিয়েছি একটু আদা আর রসুন, নিয়েছি 5টা কাঁচা লঙ্কা আর অল্প একটু নিয়েছি ধনে পাতা। চলো তাহলে রান্নাটা শুরু করি।
দেখছো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এবার আমি সোয়াবিনগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে সোয়াবিনগুলোকে আমি 2 মিনিট ভাপিয়ে নেব। দেখছো বন্ধুরা, সোয়াবিনটাকে আমি 2 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখছো বন্ধুরা, সোয়াবিনটাকে নামিয়ে সোয়াবিনের জলটাকে আমি চিপে চিপে বার করে নিয়েছি। এবার সোয়াবিনের মধ্যে দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এবার আমি হাত দিয়ে সোয়াবিনটাকে ভালো করে মেখে নেব। অল্প একটু দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, সোয়াবিনটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দিয়ে দেব অল্প একটু জিরে, দিয়ে দেব গোটা মশলাগুলো। একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। অল্প একটু দিয়ে দেব নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মশলাগুলোকে আমি 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব ধুয়ে রাখা পালং শাক। এবার নেড়ে চেড়ে মশলার সাথে পালং শাকটাকে আবারও 2 মিনিট ভালো করে ভেজে নেব।
দেখছো বন্ধুরা, পালং শাক দিয়ে 2 মিনিট আবারও ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে বেটে নেব। এবার আমি সোয়াবিনটাকে ভেজে নেব। সোয়াবিন ভাজার জন্য দিয়ে দেব কড়াইয়ে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি সোয়াবিনটাকে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে সোয়াবিনটাকে আমি লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, সোয়াবিনটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব অল্প গোটা জিরে। এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মশলাটাকে আমি 3-4 মিনিট ভালো করে কষে নেব। অল্প একটু দিয়ে দেব কাসুরি মেথি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি 4 মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব অল্প একটু জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন চিনি, দিয়ে দেব ভেজে রাখা সোয়াবিন। এবার নেড়ে চেড়ে মশলার সাথে সোয়াবিনটাকে আমি 2 মিনিট ভালো করে কষে নেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে অসাধারণ খেতে লাগবে। দেখছো বন্ধুরা, মশলার সাথে সোয়াবিনটাকে আমি 2 মিনিট ভালো করে কষে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা থালা নিয়েছি, এবার থালার মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, পালং শাক দিয়ে সোয়াবিনের রেসিপি একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, পালং শাক দিয়ে সোয়াবিনের রেসিপি কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। এখন আমি খেয়ে দেখি রেসিপিটা কেমন হয়েছে।
দেখছো বন্ধুরা, দেখতে অসাধারণ হয়েছে। দেখছো বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগছে। তোমরাও একবার ঘরে ট্রাই করে দেখো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।